এবং তোমাদের বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোনো কোনো ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতা মাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে পিতা মাতাকে চালাই চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নাম্বার আমি দুই নাম্বার দুই নম্বরটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তে জানি ইন কারা কারা পড়তে জানেন না অনেস্টলি হাত তোলেন দেখে জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন শরমের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখব বাঙালি একটা আবেগই জাতি ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম কায়েম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে চাপ প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে চাপ এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিহাদ করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন চতুর মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠায় দিয়ে ওই যা এখানে রেখে এখানে পিঠাই সোজা করবে আপনাদের কি মনে হয় যে কোরআন সুনার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুনার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআনসন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ হতে আয়লা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে ইনশাআল্লাহ পারা যাবে তো ইনশাল্লাহ নাকি কোরআনসোনায় খালি ওলা আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখনটা ব্যাপারটি কি এমন কোরআন কি শুধু আল্লাহ পাক আলেমদের জন্য পাঠিয়েছেন নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছেন না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন ওয়াদা করা যাবে ইনশাআল্লাহ যুব সমাজ ইনশাআল্লাহ আমরা কোরআন তেলাওয়াত তো শিখবই অর্থ বুঝবো ইনশাআল্লাহ রাজি ইনশাআল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাআল্লাহ প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন পুরিয়া আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলিফ লাম মিম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পার্বত তো আল্লাহ আল্লাহ তো দান করুন বলি আমি যেটা বলছিলাম আই এম এ জাহিলিয়াতে এই প্রবলেমসগুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেয়েরা দেখে নিয়ে যাচ্ছে আই এম জাহিলিয়াতে প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকের পাপ দুই নাম্বার বলেন আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পতিতালয়গুলোকে বন্ধ করি নাই আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জনই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিম্মত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকার আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা করতে আমরা একটু নিয়াদ করতে পারি তো যে আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি সাহেব থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দেবো স্যার এবং ওইকে আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনো শেষের চায় এই পথে পা বাড়াবে না চল কোনো মেয়েরকে এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক অন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ পরে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ্পরে পরে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশের কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম ইয়াযুজ আর সারা বিশ্বে ফাসাদ সৃষ্টি করবে সূরা কাহা পরে দেখেন ইন্ন ইয়াযুজ ওয়া মাযুজ আর সারা পৃথিবীতে ফাসাদ ফিতনা ছড়াই দিবে এটা কি সারা পৃথিবীতে ফেতনা ছড়াই দেয় নাই আমি কিন্তু বলছি না যে এরা ইয়াযুজ মাজুজ আমি কিন্তু এই কথা বলেছি বলছি ইয়াজুজ মাজুজের চরিত্র এর মধ্যে পাওয়া যায় বিশ্বের প্রত্যেকটা জায়গায় ফাসাদ সৃষ্টি করা গেছে কখন কোন দেশকে কোন দেশের সাথে লাগিয়ে দেওয়া যাবে কার মধ্যে ফিকশন লাগে অস্ত্র বিক্রি করা যাবে হ্যাঁ কোথায় এখন খনি আছে দখল করা যাবে কোথায় এখন মুসলিম আছে ওদেরকে বোম্বিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমদেরকে টর্চার করা যাবে হ্যাঁ শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি ইস্যু তৈরি করা যায় সারাদিন এই ফিকির করে বেড়া মাথার মধ্যে এখন সব কিছু বাদ দিয়ে এখন শিক্ষাক্ষেত্রেও মাথা ঢুকানোর চেষ্টা করছে তো এখন দেখেন আমরা কি পশ্চিমবাঁদের দাসত্ব করবো আমাদের সামনে কোরআন শূন্য নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ঐক্য আমাদের সম্পদকে কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করবে হিনশা আপনাদের কি মনে হয় এগুলো শুধু স্লোগান দিচ্ছে বারোশো বারোশো এগারোশো পঞ্চাশ বছর বারোশো বছর এই বিশ্বটাকে মুসলিমরা শাসন করেছে ইতিহাস পরে দেখেন না একটু রসদাল্লামের নবদ থেকে নিয়ে এই মক্কা বিজয় থেকে নিয়ে প্রায় এগারোশো বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছে মুসলিমরা এই ইতিহাসগুলো মুসলিম যুবকদেরকে কারা শেখাবে কারা বলবে কে মনে করায় দিবে বিগত একশো বছরে আজকে আমাদের এই অবস্থা হয়েছে কেন হয়েছে এই যে বললাম আমরা তাওহদ থেকে সরে আসছি সুন্নদ থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কোরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ হাত তুললো যে কোরআন পড়তে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যাবে যে কোরআন পড়তে পারে না ওই যে আপনার আন্দালুসের একটা ঘটনা আছে বাদশাহ মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজে কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব যাদের ঘরে হাফেজে কোরআন ছেলে আছে সবাই রাত্রেবেলা মশাল জ্বালাবে একটা করে মশাল জ্বালিয়ে রাখবা এখন বাচ্চা রাতের বেলা গভীর রাতে এই টাওয়ারের উপর উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল জ্বলছে মানে সবাই কোরআনে হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআনে হাফেজ এখন আমি কার সাথে আমার মেয়ের বিয়ে দেবো কোরআনের মুফাসির যারা তার সাথে দেব পরের দিন যখন ওই উনি টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে বসা চলছে এখন সবাই কোরআনে তারপর দিন আরো কঠিন শর্ত দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে হাদিস কারা এবার কোরআন হাফেজ তাফসির এবং হাদিস জানে কারা এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক আলো জ্বলতেছে ঘরে পুরো দেশের অর্ধেক আলো জ্বলতেছে এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছেন জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কথাই খুঁজে বের করুন তো দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে পাক আমাকে এবং আপনাদের সবাইকে পাচক্য নামাজি বানায় দেন দোয়া করি এই নবী সুন্নতের পাবন বানিয়ে দেন পরিপূর্ণ ইসলাম পালনের তৌফিক দান করেন এবং পরিস্থিতি বুঝে ইসলামকে নিয়ে মধ্যম পন্থায় এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। এবং শৈথিল্যতাবাদীও হবেন না চরম পন্থাও যাবেন না এই দুটো পথই খারাপ এগ্রেসিভলি কিছু করে কোনো লাভ নেই আর আপোষে একটা কান্ট্রির মধ্যে রাষ্ট্রের মধ্যে আপোষে মারামারি কাটাকাটি করে কোনো ফায়দা নেই বরং উম্মার ঐক্যটা নষ্ট হয়ে যায় বরং সবার জন্য শুভ কামনা রাখবেন সবাইকে সবার জন্য দোয়া করবেন কারো যদি ভুল হয় সেটাকে গঠনমূলকভাবে মন থেকে মহাব্বত নিয়ে ধরা দেওয়ার চেষ্টা করতে হয় আল্লাহবুল্লাহ আলমিন আমাদের সবার মধ্যে ঐক্য দান করুন বলি আমিন এই রকম সমস্যায় জর্জরিত সমাজে ও চারটা আরেকটা প্রবলেম ছিল গোত্রীয় হানাহানি পাঁচটা প্রবলেম হচ্ছে এক শির্ক দুই নাম্বার মাদক তিন নাম্বার সুদ চার নাম্বার মেয়েদের অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার গোত্রীয় হানাহানি মানে মারামারি কাটাকাটি করতো তারা এই প্রবলেমসগুলো কি এখনকার যুগে নাই এখনকার বিশ্বে নাই আচ্ছা এরকম একটা সমাজে আমাদের নবীকে আল্লাহবাক নবী করে পাঠালেন বলেন সুফার এখন ওই সমাজে থেকেও কি নবীজি পাপের সাথে যুক্ত হয়েছিলেন তিনি এই রকম পাপে নিমজ্জিত সমাজে থেকেও কোনো পাপের সাথে যুক্ত হন নাই এবার নবী সাল আলী হাসাল্লাম প্রথম প্রাপ্ত হলেন সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহবাক বলছেন এখন বিস্মে রব্বি কেল খালাক পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবীজি ওহি প্রাপ্ত হয়ে বাসায় ফিরে আসলেন বাসায় এসে খানিজ রাজি আল্লাহ আনহাকে বললেন এই ঘটনা ঘটেছে গুহার মধ্যে ফেরেস্তা একজন এসেছিলেন আমাকে জোরে চিপে ধরেছেন ছেড়ে দিয়েছেন ছেড়ে বলেছেন এক করা আপনি পড়ুন আমি বলেছি মা নাবি করি আমি তো পড়তে জানি না আবার চিপে ধরেছে আবার ছেড়ে দিয়েছে বলছে পড়ুন নবীজি বলছেন মা নাবি করি আমি তো পড়তে জানি না আমাদের নবীজি কিন্তু পড়তে জানতেন না আবারও বলছেন এ করা পড়ুন নবীজি বলছেন মা নাবি করি আমি তো পড়তে জানি না চতুর্থবার তিনি বলছেন ইকরা বিসমি রব্বিক আল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম এবার খারিজ রাদিয়াল্লাহু আনহু তিনি মুসলিম হয়েছিল তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাফিলের কাছে নিয়ে গেছেন তিনি বলেছেন যে হ্যাঁ তোমার কাছে যে এসেছিল তার নাম নামুস মানে জিব্রাইল আলাইহিস সালাম তুমি নবুয়ত পেয়েছো এখন তোমার এলাকার মানুষ তোমাকে বের করে দিবে নবীজি বলছেন আমার এলাকার মানুষ আমাকে বের করে দিবে আবা মুখরিজুইয়া আবা মুখ রিজি আহম তারা কি আমাকে বের করে দিবে তখন নবীজিকে বলা হচ্ছে হ্যাঁ এর আগে যার কাছে এই ওহি এসেছে তাকেই তার কম বের করে দিয়েছে নবীজি দাওয়াতি গাছ করতে থাকলেন প্রথম তিন বছর গোপন দাওয়াত কয় বছর প্রথম তিন বছর গোপনে দাওয়াত এই তিন বছরে তৈরি হয়েছে আবু বকর সিদ্দিক আপনার উসমান বিন আফান আব্দুর রহমান বিন আউফ তাল্লা বিন ওবায়দুল্লাহ জুবাই বিন আওয়াম হ্যাঁ এই হারসা বেলাল আল হাবাসী এরকম সাহেব আব্দুল্লাহ বিন জাফর ইবনে আবি তালেব আলী ইবনে আবিত এমন প্রায় চল্লিশ থেকে আশি জন সাহাবি ইসলাম কবুল করেছেন বলেন আলহামদুলিল্লাহ এরপর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো যখনই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো তখনই নবী সাল আলী আসাল্লামের প্রতি জুলুম নির্যাতন চাপিয়ে দেওয়া হল শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন অর্থনৈতিকভাবে বয়কট করা হ্যাঁ তারপরে কখনো কখনো এই যে মাথার উপরে উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দেওয়া হয়েছে কখনো তাকে আঘাত করা হয়েছে কখনো কি করা হয়েছে মানে সোশ্যালি বয়কট করা হয়েছে কখনো তাকে গালি গালাজ করা হয়েছে আমি দেখেছি তাকে ইন টোটাল প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে আমাদের নবীজিকে যার সামনেও কোনো গোনা নাই পিছনেও কোনো গোনা নাই এই ব্যক্তিকে জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে মানুষ তাকে বলেছে কদ্দার মিথ্যাবাদী মহামিথ্যাবাদী সাহের জাদুকর ফারেকুল কলজা ঐক্য বিনষ্টকারী হ্যাঁ মাজনুন পাগল জিনগ্রস্ত ইত্যাদি মানুষটাকে এসব কথা বলেছে আমাদের নবীজিকে মানুষ এই কথা বলেছে এখন আমাদের সমাজে একটা প্রচলন ঘটেছে সে খারাপ না হলে কি মানুষ এমনি এমনি খারাপ বলে এরকম আছে না খারাপ না হলে কি এমনি জুলুম আসে এরকম বিশ্বাস আমাদের মধ্যে আছে আমাদের নবীজিকে হকের উপর থাকার পরেও জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে তারপরে আমি স্টাডি করে দেখেছি তাকে জীবনে প্রায় চোদ্দ থেকে পনেরো বার মানুষ হত্যা করার চেষ্টা করেছে কতবার চোদ্দো থেকে পনেরো বার এমনকি মক্কা বিজয়ের দিন যখন তিনি কাবা ঘরটা অফ করছিলেন ওই সময় একজন ব্যক্তি ভিতরে ছুড়ি নিয়ে এসে তাকে মারার চেষ্টা করেছিল কি বলবেন এখন নবী সাল আলী ভাসাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ আছে নম্র হিতাকাঙ্ক্ষী কোনো মানুষ আছে উত্তম চরিত্র কেউ আছে তাহলে তার জীবনে এমন কেন হয় উত্তর যখন আপনি পরিপূর্ণ হকের উপর থাকবেন তখন আপনাকে চতুর্দিক থেকে বাধা পেতে হবে আপনার পরিবার থেকে বাধা আসবে আপনার বন্ধু মহল থেকে বাধা আসবে আপনার কোন কোন সময় দেখা যাবে স্ত্রী শত্রু হয়ে যাচ্ছে সন্তান শত্রু হয়ে যাচ্ছে হ্যাঁ সমাজে আপনি চলতে যাচ্ছেন সমাজের মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করছে না আপনি আনসোসল হয়ে যাচ্ছেন অনেক সমস্যা হতে পারে তবে এরপরেও কি হক ছেড়ে দেওয়া যাবে পাক সবাইকে হকের উপর থাকে তহফিক দান করুন এখন এইভাবে চলতে চলতে এক পর্যায়ে নির্যাতনের মাত্রা এত বেশি হলো যে সাহাবিরা নবীর কাছে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ তাদের প্রতি বদোয়া করেন বদোয়া করেন যাতে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন তখন নবীজি বলছেন দেখো তোমরা খুব তাড়াহুড়া করছো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি আল্লাহ এই দিন ইসলামকে পর্যন্ত পৌঁছে একটা একটা কাঁচা ঘর ঘর পাকা বাদ থাকবে না যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা ঢুকিয়ে দেবেন না কিন্তু তোমরা খুব তাড়াহুরা করছো তো তখন তিনি সাহাবিদেরকে বললেন তোমরা আবিসিনিয়ায় হিজরত করো কোন জায়গা ভাই আবিসিনিয়া কোন দিকে এখন এই যে ইথিওপিয়া নাম শুনে ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন এই জায়গা ছিল আগে আবিসিনিয়া সেখানে একজন বাচ্চা ছিলেন তার নাম বাচ্চা নজাসী কি নাম বাচ্চা নাজাসি এবং তিনি কিন্তু খ্রিস্টান ছিলেন এই সমকামীদের মতো খ্রিস্টান ছিলেন না যারা ঈসা আলী ইসলামকে আল্লাহর সন্তান বলে এই রকম খ্রিস্টান ছিলেন না তিনি একজন সৎ খ্রিস্টান ছিলেন নবীজি নিজে বলেছেন যে বাচ্চা নাজাসির দরবারে তোমরা যাও সেখানে কোনো মানুষ জুলুমের শিকার হয় না নবী স্টেটমেন্ট দিচ্ছেন তার সম্পর্কে এমনকি এই ব্যক্তি যখন মারা গেছেন তখন আমাদের নবী তার গায়েবানা জানাজান নামাজও পড়িয়েছেন চিন্তা করতে পারেন ওইখানে জাফর রবিআল্লাহ সাহাবিদেরকে নিয়ে হিজরত করেছেন এবং তারা সেখানে থাকতে লাগলেন তাদের কোনো ক্ষতি হয়নি এরপর নবী সাল্লাহ তায়েফে গিয়েছেন কোথায় তায়েফ তায়েফে তিনজন বড় বড় গোত্র নেতা ছিল কয়জন ভাই এগুলো শিখে নেন ক্লাসের মতো এক একজনের নাম ছিল আব্দ ইয়ালাইল কি নাম আবদ ইয়ালাইল একজন আবদুল মসউদ আর একজনের নাম হচ্ছে হাবিব বিন আমর এই তিনজন বড় বড় গোত্র নেতা ছিল থাকে না কমিটির নেতা বড় বড় এরকম তিনটা নেতা এরা যদি ইসলাম কবুল করতো তাহলে তাইববাসী সবার সাপোর্ট নবীজি পেতেন সবার সাপোর্ট নবীজি পেতেন কিন্তু এই তিনজনের কেউই ইসলাম কবুল করে নাই বরং তাইববাসীদের মধ্যে ছোট ছোট যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে নবীজিকে মারার জন্য বলে না তারা নির্মমভাবে আমাদের নবীকে আঘাত করেছে পাথর দিয়ে আঘাত করেছে এবং দাড়ি মাথা ফেটে এই দিক দিয়ে রক্ত পড়তে পড়তে পায়ের জুতা পর্যন্ত আটকে গিয়েছিল আমাদের নবী ইসলাম এমনি এমনি আসে নাই আমরা তো ফ্রি ফ্রি ইসলাম পেয়েছি বুঝতে পারি না ইসলাম কেমনি আসছে যদি বুঝতাম সাহাবিরা তো দেখেছেন ইসলাম কিভাবে এসেছে এই কারণে জীবন দিয়ে দিলেও ইসলাম থেকে সরতেন না আমরা তো আসলে বুঝতে পারছি না ইসলাম কত কষ্ট করে এখানে আসছে এবার নবী সাল আলী একটা আঙ্গুর বাগানে বসে একটা একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে এটাকে মজলুমের দোয়া বলা হয় ওই সময় জিব্রাহিল আলহিসাল্লাম এবং পাহাড় পর্বতের ফেরেস্তা এসেছিলেন এসে বলেছিলেন ইয়ার রসল খালি একবার বলেন তাহলে এই তায়েববাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে দিব একবার নবীজি বলছেন বল আরজু বরং আমি আশা করি বরং আমি এটা আশা কমন আল্লাহ তাদের ঔরস থেকে এমন সম্প্রদায় নিয়ে আসুকুল আল্লাহ যারা আল্লাহর ইবাদত করবে বলে আইস সেই আ এবং তারা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না আমাদের নবী বদ্ধ না করে উল্টো দোয়া করলেন এই তায়েফে এখন আপনারা গিয়ে ঘুরে আসছেন না অনেকে গেছেন হজ কর তোমরা করতে ঘুরে আসছেন ওই তায়াপ ছিল ওই জায়গা এই তায়াববাসী প্রথমে ইসলাম কবন করে নাই এরপরে নবী সাল আলী হাসালাম কোনো রকমে মক্কা এসেছে আসার পরে তার যে দুজন আশ্রয়স্থল কয়জন ভাই একজন হচ্ছে চাচা আবু তলেব নাম মনে আছে সবাই নবীজির এগেনস্টে চলে আবু তলেব তাকে প্রোটেক্ট করেন মনে করেন যে আমাদের এলাকায় একজন এমপি সাহেব আছেন বা মেম্বার বা চেয়ারম্যান সাহেব আছেন যিনি সবাই ইসলামের বিরোধী হলেও তিনি ইসলামের পক্ষের মানুষ তখন ইসলামপন্থীরা সুবিধা পাবে না একটু হলেও সাপোর্ট পাবে কিনা চাচা আবু তোলেব ছিল এমন মানুষ সমাজের সবাই রসুল আলী হাসাল্লামকে ভালো মন্দ বলছে আবু জেহেল আবুল্লাহা বোধবা সাহেবা এরা সবাই ভালো মন্দ বলছে খারাপ বলছে এবং তার বিরুদ্ধে চক্রান্ত করছে কিন্তু আবু তোলেব তাকে সাহায্য করছে এই আবু তালেব ইন্তেকাল করলেন ইন্দিল ঠিক আবু তালেম ইন্তেকাল করার তিন দিন বা সাত দিনের মধ্যেই নবী সাল্লু আলী হাসালাম প্রিয়তম স্ত্রী ওই যে আনহা যিনি তার ভালোবাসা যার প্রেম যার মমতা যার স্নেহ সম্পদ সব দিয়ে নবী সাল আলী আসলামকে সাপোর্ট দিয়েছেন উনিও ইন্তেকাল করলেন ইন্ডালিল্লাহ বা ইন্ডা হির মাত্র তিন দিন বা সাত দিনের ব্যবধানে চিন্তা করেন তো সিচুয়েশনটা কেমন হতে পারে কেমন লাগতে পারে তখন একে তো সামাজিক চাপ অর্থনৈতিক চাপ এই কাফের মশরিকদের চাপ তার মধ্যে মক্কায় কোনো রকম আসলাম তায়েফ থেকে কেবল আসা হয়েছে আসার পরেই এই ঘটনাগুলো ঘটে গেল প্রিয়তম স্ত্রীও চলে গেলেন আবু তলেবও চলে গেল আমাদের মতো কোনো যুবক হলো তো আত্মহত্যা করে ফেলতো এই যুব সমাজ এইটটি না পাইলে ম্যাথে আত্মহত্যা করে তোমরা শিখো নবী সাল্লাহুআসালামের মানসিক ক্ষমতা কত বেশি ছিল তার মানসিক স্ট্রেংথ কত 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 ডেপ ছিল তার মাথার মধ্যে মানসিক ক্ষমতা কত বেশি ছিল তিনি চ্যালেঞ্জ ফেস করতে পারতেন শক্ত মানুষ ছিলেন হাতটা ছিল নরম তুলতুল নবীজির হাত ছিল নরম তুলতুলা একদম নরম সাহাবিরা বলেছেন মোসাফা করলে মনে হতো একদম রেশমের মতো তুলতুলা নরম হাত কিন্তু সেই হাতে যখন তিনি তরওয়াল ধরতেন শক্ত হয়ে যেত কথা বুঝতে পারছেন না নরম হাতের অধিকারী কিন্তু ভিতরের কল বিমান একদম চট্টানের মতো পাহাড়ের মতো শক্ত মানসিক ক্ষমতা পাহাড়ের মতো শক্ত প্রথম কথা পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া এসেছে ছাড়বো কি ইনশাল্লাহ আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক এনায়াত করুন বলি আমিন দুই নাম্বার সুরা বাকারার যে শেষের আয়াতগুলো সেগুলো আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিকের আয়াত করুন বলি আমিন তৃতীয়ত হচ্ছে শিরকের পাপে লিপ্ত না হলেই জান্নাতে যাবো ইনশাআল্লাহ শিরকের পাপে লিপ্ত হবেন কখনও আল্লাহ শির কি কেন বোঝার তৌফিক দান করুন মুক্ত আমল করা তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী আলাইহি ওয়াসাল্লাম আমাদের মা বোনদেরকে কি বেপরদায় রাখবো রেভলিউশনে ধোকায় পড়বো আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না ইনশাআল্লাহ আর জাহান নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে প্রবৃত্তির দাসত্ব করব সুদ কি খাব আমরা কি এতিমের মাল ভক্ষণ করব জেনার পাবে লিপ্ত হব আমরা কি সুদের পাবে লিপ্ত হব আমরা কি মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার পাপ করব আমরা কি এমন বক্তা হব যে কথা বলে কিন্তু আমল করে না আমরা কি দায়িত্ব পালন করতে পারি না এমন দায়িত্ব ঘাড়ে নিব আল্লাহ আল্লাহবাক আমাদেরকে সবাইকে মেরাজের রাতে নবী সাল্লাহ আলী যে মর্মান্তিক আজাদ গজবগুলো দেখে এসেছেন